Friends, back to my channel. তো এই দেখো আমার মা এখন রান্না করছে।
আজকে একটা আজকে একটা কিছু আছে।
বলো
হাই গাইস, তো তোমরা কেমন আছো সবাই? আমরা বেড়াতে এসেছি বাপের বাড়িতে, ঠিক আছে? তো আজকে একটা স্পেশাল একজনকে খাওয়ানো হবে, তো সেটা পরে, সেটা সিক্রেট পরে বলবো। তো এখন সবে রান্না বসেছি, দেখো উনুনে ভাত বসানো হয়েছে, এই কাটাকুটি হচ্ছে। আমার মা বাজারে গেছে, বাজার থেকে আসবে, তখন আরও দেখাবো তোমাদেরকে, পুরো লাস্ট পর্যন্ত দেখতে থাকবে, দেখাবো তোমাদেরকে। তার মধ্যে দেখো সকালবেলা পুকুর থেকে মাছ ধরা হয়েছিল, এই দেখো মাছ কেটে মাছ হলুদ নুন গুলিয়ে রেখে দিয়েছি মাছগুলো, ঠিক আছে? তো স্টপ কর, দিদাকে দেখা, দিদাকে প্রথমে দেখা, দিদা আমার বাজার থেকে আসে।
তুমি বলো।
এই যে বাজার বাজার থেকে আসলো আমার মা, ঠিক আছে, সব কিছু নিয়ে। পরে বলবো তোমাদেরকে কি হবে এটা। এইগুলো সব নিয়ে আসছে, এগুলো কি ফল না কি জানি।
না, সেটা মাংস মাংস।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোমাদেরকে দেখাতে থাকছি, দাঁড়াও আস্তে আস্তে করে। এটা মিষ্টি, ঠিক আছে? এই যে মিষ্টিটা এখন ফ্রিজে ঢুকিয়ে দিলাম,
হুম, আমগা ওটা ইয়ে রখিবে।
পরে দেখাবো তোমাদেরকে সব।
হুম,
এই যে আম,
আমগা ভিতরে না, সেটি হ্যাঁ সেটি।
এই যে আমগুলো রেখে দেওয়া হচ্ছে ফ্রিজে সব। তোমরা দেখতে থাকো বন্ধুরা, তোমাদেরকে দেখাবো সব যে আজকে কি হবে। আর কিছু ঢুকে, এই যে ঢুকিয়ে দিলাম এটা।
হুম, গোটে এই বোতলটা গাড়িটা এটা
কার মা?
তরমুজটা ভর দে, তরমুজটা ভর দে, ফলটা ভর দে।
এই যে এটা তরমুজ, দুটা জায়গার আলাদা।
হুম, সে গোটে গাছ লাগনার আছে আর গোটে ইয়ে আছে।
খানুকে কইছে মা,
হুম, সানুকে কইছি এটা গোটে ওষুধ আছে।
আর কিছু নেই।
আর কাকুরটা ভর দে। কাকুর কি খাবো? একশো টাকা কাকুর কিলো।
আচ্ছা খাও তো বউটাকে দেখো।
প্রচুর কাকুরের দাম,
এই যে শশা,
ইয়ে দি একশো টাকা কিলো।
বুঝি পারবো না তোমার মানে উড়িয়া ভাষার কথা কইটি।
এই যে খাও বাইরে।
এই যে সব সবজি এখানে, দাঁড়া মাংসটা ঢেলে দিই, এই দেখো মাংস,
মাছ এ করছু?
লেগ পিস, এটা যে কে খাবে ঠ্যাংগুলো। এই যে
মাছ মাছ এ করছু?
মাছ নিয়েছি, এই যে বাজার, হুম মাছ ବି দেখেছি,
মাছ দেখিছু? মাছ দেখিছু?
হুম।
মাছ ବି দেখেছি।
আচ্ছা,
সেটা পুকুর থেকে ধরা হয়েছিল মাছ।
চাল কত লিচু কটা?
যা কইলো দু কেজি কি ଟିକେ বেশি লিছি, অল্প করে, ঠিক আছে?
দুকোটা। হ্যাঁ হ্যাঁ, জল ଟିକେ বেশি দেবো।
জল দিয়ে দিচ্ছি বেশি কি।
হুম,
এটা এটা তাকে ভাজি দিয়ে হবে, গোল গোল করে কাটছি। আচ্ছা হুম
আচ্ছা, দুটা পটল কাটিব।
আরে শোনি আমার ভিন্ডুগা না বুড়া আছে জানো তো, বুড়া ভিন্ডুগা।
হুম, হ্যাঁ, ভেন্ডুগা লিসমু কইছিল থাইলা বলিকে ଆଉ ସେ ସୁଧୀରকে কইনে দিয়ে দে।
আমি ফোন করবো বলে না, কিন্তু বুড়া ভিন্ডুগা কীরকম ভাবে দেবো? এই যে টাইম কলের জল চলে এসছে, পড়ে যাচ্ছে জল, দেখো দেখতেই পাচ্ছ। এই জন্য এটা আটকে দিয়ে ওদিকে চলে যাবে জলটা। আমার মায়ের পুরো বাগান হয়ে গেছে এখান থেকে, ফুল ফুল দেখো, সবাই দেখো ফুলের বাগান। এদিকে তুলসী মঞ্চ আছে দেখো, দে আমাকে দে। আমরা ব্লগ করছি দেখো, এত ইয়ে কেন। এই যে আমার মায়ের পুরো বাগান এটা, এখানে সামনে টোটো রয়েছে, ঠিক আছে। এই যে আর ফুলের বাগান দেখো, আমার মা খুব ফুল ভালোবাসে, ঠিক আছে। এই সব ফুলের বাগান রয়েছে, জমি টমি দেশের ইয়ে বুঝতেই। এই যে আমার মায়ের পুরো বাগান দেখো, ফুলের বাগান, বেগুন গাছ আর সব কিছু লাগিয়েছে মা, কোনো কিছু বাদ নেই, সব কিছু লাগিয়েছে। আর ওদের ছোট্ট একটা পুকুর আছে, পুকুরটা তোমাদেরকে দেখাবো।
লেবুকা দেখা, লেবুকা দেখা,
ও এদিকে একটা জিনিস আছে, দেখবে আসো।
সেটি দেখো নি, সেটি গন্ধরাজ লেবু দেখা,
এই তো, এই যে ও এ দেখো লেবু দেখো সব। লাইটটা বাড়াচ্ছি, বন্ধ পুরো ইয়ে হচ্ছে দাও।
পরে ঠিক হয়ে যাবে।
ওই যে পুরো বাতাবি লেবু ধরে আছে দেখেছো, আর গন্ধরাজ লেবু কাই আহ এই
সৌটি ঝুলছে। আর টভা দেখি দে গাড়া ধারা হয়েছে,
দেখো, এই যে দেখেছো, এগুলো আমার মা লাগিয়েছে সব। এটা গন্ধরাজ লেবু, এই যে দেখতে পেয়েছো সব।
টমেটো উঠে আছে। আর পুকুর গাড়ে ধারা হয়েছে,
আচ্ছা এইদিকে আসো দেখাবো। দেখো কলা, কলা কলা দেখতে পাচ্ছ? পাড়া গ্রামে তো এইগুলো সব দেখতেই পাবে। এদিকে মাছ, মাছ মাছ ভাসছে দেখাচ্ছি। সকালবেলা মাছ ধরা হয়েছিল, এই যে জাল, বুঝতে পেরেছো? মাছ দেখাবো, পুকুরে আসো। এই যে পুকুর, এখানে এখনই মাছ ভাসবে, দেখবে অনেক মাছ ভাসে, সকাল হলে অনেক মাছ ভাসে। কিন্তু এই দেখো পুরো বাগান করে রেখেছে আমার মা এগুলো। এগুলো এখন উনুনে দেবো, ঠিক আছে। সকালবেলা হলে তোমাদেরকে দেখাতাম, অনেক মাছ ভাসে অনেক। এখন দেখাচ্ছে না, মাছটা উঠে গেছে না, এই দিকটা তাও আছে।
ঘুষি টুসি এগুলো আছে।
দিদা কিছু একটা বলো,
হুম, এই যে আনাজ কাটছি।
এই যে হ্যাঁ, আজকে উনি একটা ওনার আজকে সেটা পরে বলবো কি হচ্ছে, কিসের জন্য কাটাকুটি হচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ,
যার যার উনুনে রান্না করতে ভালো লাগে কমেন্টে অবশ্যই জানাবে,
জানার জন্য ভিডিও দেখতে হবে পুরো।
ভিডিও দেখতে হবে। আর ওখানে আমাদের দুলু বাসন মেজে যাচ্ছে মনে হয়। দুলু ও আচ্ছা, আমি করে দুলু বোধ হয় পড়িতে যাইনি রে, এ যাইনি পড়িতে নি। মাংসটা ধুয়ে আনি। কার কার এইগুলো ভালো লাগে বলবে। এই যে দেখতে পাচ্ছ, ঠিক আছে, এগুলো ধোবো এখন মাংসগুলো। বাবু একটা থালা নিয়ে আসতে দেখি, দিয়া একটা থালা নিয়ে আয় তো, একটা থালা। ননদ মানে চিনি পারেনি। আরে আমি মোহাম্মদি কইরি গো।
ওখানে আসতে বল দেখো ওই
আরে তোমার নাম্বারটা আমাকে ধরো ফাইলে নি, আমি সেই নাম্বারটা ইয়ে করতে না লিলি দিকে আমি বলি দেখি তো বলে নাম্বারটা ফোন করি।
হ্যাঁ হ্যাঁ, বাবু সেই রসুনের বাটিটা দে তো, স্টিলের বাটিটা রসুন আছে দেখি কত আছে।
এই যে ভাত হয়ে গেছে তো, ভাতটা হয়ে গেছে, এবার ভাজাভুজি হচ্ছে।
রিয়া, এই রসুনটার মধ্যে জল ঢেলে দে তো,
এই দেখো পটল,
এটা আমার
রসুনটার মধ্যে জল ঢেলে দে।
দেখো পটল ভাজা হয়েছে, উচ্ছে ভাজা হয়েছে, এটা ভিন্ডি ভাজা হচ্ছে। তারপরে হবে এখানে আবার আলু উচ্ছে ভাজা হবে আর চচ্চড়ি হবে।
মাকে দেখো,
ওখানে বেগুন দেখা, বেগুন, আর ওই যে ওখানে বেগুন পড়ে আছে, বেগুনই হবে ওটা।
এটা ভিডি দেওয়া হবে বুঝলো তো, মাংসর মাংসর।
হ্যাঁ
এটা আমার দিদা।
হ্যাঁ, দিদা ওটা ইয়ে করতে নড়াচ্ছিস কেন হবে, নড়াচ্ছে না, তাহলে তো ভালো, নড়ালে তো ভালো ভিডিও আসবে না।
হ্যাঁ নড়ায়
আর রান্না হচ্ছে, দেখতেই পাচ্ছ আমরা সব এখানে কালো কালো মানুষ সবাই। আবার পরে দেখাবো আরো। ওই যে ও আদা রসুন ছাড়াচ্ছে।
হ্যাঁ, চালিয়ে দিয়েছি।
এই যে মাছ ভাজছি দেখো। এ ভালো করে বাবু সোজা কর, ওরা আটকাচ্ছে, মুখ মুখ আটকেছে। অনেক ঢেলে দিয়েছিস জল অনেক।
চপ কর।
কর।
এটা আমার দিদি এখন লুচিটা দিচ্ছে, আমার মা এখন রান্না। তো আমরা পরে দেখা নেবো ওটা কিরকম হলো।
এই যে সর্ষে বাটা হচ্ছে এখানে, তরকারিতে দেওয়া হবে সর্ষে, বাদাম, এইগুলো হচ্ছে। এইটাতে দেখো মাছের ডিম রয়েছে, এটা মাছের ডিম, এটা ভাজা হবে, ঠিক আছে। তোমাদেরকে সব দেখানো হবে আস্তে আস্তে, দেখতে থাকো।
ভালো হয় ভালো হয় ধর।
তো আমার দিদি এটা দেখি কিরকম হলো, দেখি দেখি দেখি। তো কিছুটা এরকম হয়ে গেছে, ঠিক আছে।
জল দিয়ে আরেকবার হেলাবো।
হ্যাঁ, আর একটু বললাম তখন নিচে বসানো হচ্ছিল, পুড়ে ইয়ে হচ্ছে, তখন আর এ করলি না।
জল দে।
মাছের ডিম ভাজা হচ্ছে, পাঁপড় ভাজা হয়ে গেছে। পাঁপড়টা ওই ওই দিদা ইয়ে নিয়ে এসেছিলো না, ওইটার মধ্যে রাখ, ঠান্ডা হয়ে গেছে। এটা মাছের ডিম ভাজা হচ্ছে, এবার মাংস হবে।
না দিকে বাজার করলি না, সে গাড়ি আবার মাছ মরিয়ে মা মরিয়েছিল সেদিন পটাশ লাগতা
পাতলা করে কি টিকে দাও, মোটা না পাতলা করে টিকে দাও। দেখো
কি হলো
বিনা আগুনে বেগুনি ভাজা হচ্ছে। এই যে চলছে, এটা দেখা, এখানে কোনো কোনো আগুন নেই, কিন্তু আগুন ছাড়াই ভাজা চলছে।
বুঝছো? এদিকে হিয়ে মানে পেটটা ভাগি পড়ছে না, সেদিনকে দেখুন আসি থোড়া বার খেয়া গেছে, আর সেদিনের কাজের দিনে তো খাইনি না।
এই যে মাছের ডিম ভাজা, এটা এগুলো এগুলো মাছের ডিম ভাজা হয়েছে।
যা হবে হবে। এই যে এইগুলো
বেগুনি
ডাকছ, কাকা কাকিকে ডাকছো, মধু কাকাকে ডাকছো। না না বলতে ঘর চালিয়েছে, বলতে ঘর চালিয়েছে, তার ঝি আছে। ভিডিও কল কর।
আস্তে নামিয়ে দিই, হ্যাঁ দাঁড়াও, আমি নামিয়ে সেটা, তুমি ইয়ে তোমার হাতের ছ্যাঁকা লাগবে, ভিডিও কল করবে না।
ওই দেখে যা কমা,
লো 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 ভাজা উল্টালি তুমি ওরা দাও না, তাহলে তো হবে, তুমি উল্টলে দাও।
উল্টা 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 উল্টা।
তোমার নেট খোলা নাই বলে ভিডিও কল কাটি করবে
হবে না, তোর তোর মায়ের এতে হবে না,
না, তার নেট দে দিদা, তোর খুলে দিয়ে দাও, তাকে দাও ফোনটা দিয়ে যাবে, নেটটা অন হবে।
নেট অন কর দিদা।
লক করে দিয়েছে না কি করেছে দেখ। বসি দে বসি দে বসি দে, কর ভিডিও কল কর না।
ভালো, তুমি কেমন আছো?
এই আপনি গেলাম, তোমার সাথে দেখা হলো না,
হুম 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 দিয়ে সবাই ভালো তো?
বাবু আর দুটো পেঁয়াজ দে তো এর মধ্যে, ওই ঘরে যা।
দিয়ে কোথায় যাওয়া হবে নি? গরমে অবস্থা দেখো খারাপ হয়ে গেছে। রান্না করেছি উনুনের পাশে বসে বসে। এ দেখো, এটা বেগুনি, এটা মাছের বীজ ভাজা, এটা চচ্চড়ি, এই যে মাছের টক, দেখেছো টকটা দেখেছো?
কারা কারা টক খেতে ভালোবাসে একটু কমেন্টে জানিও।
যারা যারা টক খেতে ভালোবাসো কমেন্টে অবশ্যই জানাবে। আর এটা এই যে আলু উচ্ছে ভাজা, ভিন্ডি ভাজা, পটল ভাজা, আবার উচ্ছে ভাজা, মাছ ভাজা, ঠিক আছে? এই পর্যন্ত কমপ্লিট হলো। তারপরে এই যে দাদা, তারপরে এই মাংসটা হয়ে গেছে, মাংসটাই বাস ইয়ে।
এখনো হচ্ছে মনে হয়।
এবার জানোই তো উনুনের পাশে রান্না করা কি এই গরমে কতটা ইয়ে। এই যে মাংস ফুটছে দেখো, ঠিক আছে? এই যে মাংস হচ্ছে, এটা হয়ে গেলেই ব্যাস কমপ্লিট, ঠিক আছে? তারপরে পরে আবার তোমাদেরকে দেখাবো সাজিয়ে। আপাতত এই যে এই যে এই যে এই যে এই যে পেয়ারা, এখন এরা পারলো সব পেয়ারা, ঠিক আছে?
যেটা বললেন আমাকে দিতে
আর এই যে রয়েছে, এই বাবা এতে জল হয়ে যাচ্ছে রে। এই যে দাঁড়, আরে ওই মামটাকে দেবে, খাবো আমি, দাঁড়া।
এটা খাবো আমি। তো এইটা দেবে না তুমি, এটা দেবে তো এটা।
জল, ও এতক্ষণ ইয়ে ছিল না, ওই জন্য ঘেমে গেছে মনে হয়।
এটাতে কি আছে?
হ্যাঁ, এইটাতে এই যে একটুখানি মাংস, কালকের মাংস আছে একটুখানি, দই আছে, বাবারে।
আমাকে দাও না, তো আমি খেয়ে নি আমার।
তারপরে এই যে মিষ্টি রয়েছে।
আর ডিপ ফ্রিজে কি আছে?
ডিপ ফ্রিজে কিছুই নেই, ডিপ ফ্রিজে বরফ রাখা আছে, ঠিক আছে। আর এই ফ্রিজে এই দুটো মাছ রাখা আছে, আর কিছু নেই অবশ্য। আর এখানে দুধ আছে, দুধ ফ্রিজে রাখা আছে। আর এই যে সবজি, হ্যাঁ এই যে
আবার যখন হবে খাওয়া দাওয়া তখন দেখাবো। এটা পেপসি,
থামস আপ রয়েছে, ইয়ে রয়েছে।
অনেক কটা পেপসির বোতল আছে। এটা জলের বোতল, এটা পেপসি, এটা পেপসি, আর এগুলো জলের।
হুম, এটা তুলে দিয়ে রাখি,
আবার দেখাবো ওখানে পরে।
এটা পিছিয়ে রাখি, এটা তো ইয়ে হয়ে যাচ্ছে। এই যে রান্না বান্না হয়ে গেল, দিয়ে উনুনটা মুছ ইয়ে করে নিচ্ছি, নেতা দিয়ে দিচ্ছি উনুনটায়, ঠিক আছে। কারণ রান্না বান্না হয়ে গেছে, তাই জন্য নেতা দিয়ে কমপ্লিট করে নিচ্ছি এটাকে। খেতে বসবে সবাই, ঠিক আছে। যাদের যাদের মাটির ঘর এরকম করে মুছতে ভালো লাগে তো তারা অবশ্যই কমেন্টে জানাবে। বুঝতেই পারছো ভাঙা ঘর দুয়ার দেখো, সব ভাঙা ঘর দুয়ার, গরিব মানুষ। তো একটু তোমরা সাপোর্ট করো, লাইক কমেন্ট করো, সাবস্ক্রাইব করে দিও সবাইকে। আমার খুব কষ্ট হয়েছে, ঠিক আছে। তারপরে আরও আছে সামনে বলবো তোমাদেরকে আরও কিসের জন্য রান্না বান্না এতগুলো হলো।
ঠিক আছে, অফ করে দিলাম। এসেছে দেখো।
ভুলে যার পাইলাম
পাইনি, গোটাই পাইনি, দে পুয়াতি টাকা করে।
না।
এই যে আমার ভাই, দেখো রিয়া দিদি।
এই যে ভাত বাড়া চলছে দেখো সব পরপর, যার জন্য আয়োজন সে আসেনি এখনো।
তোমার জন্য।
আচ্ছা ঝাড়টা সে তাকে দিয়ে দিলা তো ছুটিটা।
তোমারটা বসিয়ে আছে না খাবার বসিয়ে বসে পড়ো।
হ্যাঁ আমি তো বাড়াইতে বুঝছো।
ওই
ওই ওই বোতল মেঘা বসে পড়,
বসে পড়ো।
সেটি আউরি বসবে কটা ছিটা
মোর জেঠু আসিকি সব চাকি টাকি চালিয়েছে,
না চুলি টুলি লেপাই যাবে। তোরও তো চুলি লেপাই যে কে ঠিকই রাঁধছু গাই দিয়ে আসি উঠে খাই চালিছে মজা কাকা
তাদের তরকারি দিয়ে পাঠিয়েছে। সে ভাজা ভুজি কেটে উঠি সব খাইছে।
হ্যাঁ করলে তোরও চুলি লেপা সরিছে কে ঠিকই। এ বাবু ইয়ে কর
চুলি লেপা হয়েছে আমার খাবানি, চুলি লেপা হয়েছে কেউ নাই তোমার ঘর, নাই তো নাই।
ওমা দাও তরকারিকে দাও সাজিয়ে দিই ঠিক আছে। তার দাও বৌমার তরকারি দাও বসাও সেটি জল টকটা দিয়ে দাও। ব্যাস বাবু ভালো করে একটা ইয়ে করে নিস, স্যালাড দিয়ে দিব জলটা ঢাল দে।
ইয়ে দিয়ে দে, সালাড দিয়ে দে।
ও তাকে হাত ধুইতে মাসে আমার গামলা কটা দিনি আলো ধরো ধরো তুমি হাত ধো হাত ধো, ঠান্ডা জল আসবে।
ও তো তো কত আছে তো
ও বর্ষা কত ভাবে গো তোকে কি বসে বসে আমি স্যালাডটা দিয়ে দিই। আচ্ছা তার মানে একবারে বসবে করে হো বসু আসবে করে একবারে তুমি বসো। এইটাই ওই যার জন্য আয়োজন করা হয়েছিল। দেখো এতক্ষণ ধরে সকাল থেকে যে রান্না বান্না হলো কিসের জন্য, এই দেখো তোমরা গেস করতে পারলে না। এই দেখো ওই জামাই বসেছে ষষ্ঠী করতে, ঠিক আছে। এটা হচ্ছে ভাইয়ের বউ, ওর সাথ দেওয়া হচ্ছে, ঠিক আছে। এই যে ওই জন্যই এত কিছু। আর জামাই সামনে দাঁত নেই।
কাক দেখে জামাই গেনি
জামাইকে
কাকা কাকাকে জামাই কোয়া হ্যাঁ রে মুসি বলছে না না সে হ্যাঁ
খাওয়াটা সে কপালে। ও না সেইটি কে কাক দেখে দে না মারে দে। মু সে সাইডকে ঘুরি কি নাই যাই কোলা সাইডকে দিবি তুমি অন্য সাইডকে যাবে মু যে আর পিছিয়ে যাবে লাল পড়ি গিয়ে
আমার সাজছে সবার কেমন লাগলো একটু কমেন্টে জানিও। এখানেই ভিডিও শেষ করলাম, আর পরের পার্ট নিয়ে আইবো।
সেটি কাল হয়েছে তুমি বুঝতে পারিনি।
টাটা।
রাস্তা ধার ঢালাই রাস্তা ধার।